ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Dreams Rooftop আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি আমার Aquariumটাকে ক্লিন করব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ক্লিন করি, কারণ এটা আমি উইকলি করি। তো উইকলি করি বলে আমার বেশি নোংরাটা হয় না, তবুও আমার এইগুলো সারফেসগুলোতে আমার এগুলোকে ক্লিন করতে হবে। এগুলোর দাগ দাগ হয়ে গেছে, আর স্টোনগুলো, গাছগুলো একটু হালকা ক্লিন করলে আর জলটাকে আমি থার্টি পার্সেন্ট চেঞ্জ করে দেবো, ক্লিন হয়ে যাবে অটোমেটিকলি। আর এইটা আমার টুকুটি কোথায় গেল? টুটি গুড। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এটাকে ক্লিন করি। আর ক্লিন করার জন্য আমি টুকটাক ইউজ করি, যেমন আমার এই স্টোনগুলোকে ক্লিন করার জন্য আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ওইভাবে, কারণ আমি লাইটটাকে জ্বালাই, হুম লাইটটাকে জ্বালালে আপনারা দেখতে পাবেন। স্টোনটাকে ক্লিন করার জন্য আমি দেখুন, আমি এই স্টোনগুলো অনেকটা নোংরা হয়ে গেছে, স্টোনগুলোকে ক্লিন করবো আমি এই ব্রাশটা দিয়ে, এটা ঘরোয়া পদ্ধতি। আর Aquarium এই বটনগুলো ক্লিন, মানে কাঁচের এগুলো ক্লিন করার জন্য আমি এই ব্লেড ইউজ করি। আর এমনি গ্লাসটাকে ক্লিন করার জন্য আমি এরকম স্পঞ্জ পাওয়া যায় Aquarium-এর দোকানে, সেগুলো দিয়ে ইউজ করি। তো আপনারা ক্লিন দেখতে থাকুন কীভাবে আমি ক্লিন করি। তো let's start বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করছি, আপনারা দেখতে থাকুন। এইগুলো আমি ক্লিন করব। আর থার্টি পার্সেন্ট যদি জল আমি চেঞ্জ করে দিই অনেকটা ক্লিন হয়ে যাবে। আপনারা এমনিই দেখতে পাচ্ছেন অনেকটাই পরিষ্কার, কারণ আমি উইকলি করি, হ্যাঁ উইকলি করি। এই চুপ করে বস, উইকলি করি তো যেহেতু উইকলি করি অতটা নোংরা হয় না, তো আজকে ওই জন্যই করবো এটা। তো আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন, যাতে নেক্সট কোনো ভিডিও আমি দিলে আপনারা অবশ্যই সেই ভিডিওটা আপনাদের মোবাইলে পেয়ে যান। তো বন্ধুরা, এখান থেকে ভিডিওটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমার Aquarium-এ কাজ করতে গেলে আমাকে এইটাকে খুলতে হবে, আর খুলতে গেলে আমার লাইট বন্ধ করতে হবে, কারণ আমার লাইট সিস্টেমটা এর সঙ্গেই, মানে এই কভারের সঙ্গে এই সিস্টেমটা আটকানো আছে। তো সেই জন্য আমি লাইটটাকে অফ করে দিচ্ছি। আপনাদের হয়তো একটু অসুবিধা হবে, Aquarium পরিষ্কারটা দেখতে পাবেন না ঠিক মতো, তো আমি নেক্সট পরে আমি দেখিয়ে দেবো। তো আমি এখন লাইটটা বন্ধ করে নিই, লাইটটাকে বন্ধ করে দিলাম। বিছানায় উঠবে না, ঠিক আছে।
ক্যামেরাটা পড়ে যাবে। এই যে যাচ্ছিস কেন তুই? কাউকে না। গুড। বন্ধুরা, এবার আমি এই গাছগুলোকে সব তুলে নেব। কাজ করি, এইগুলোকে এই জলেই দিয়ে নেবো। এই ব্রাশ দিয়েই করবি। হবি হবি হবি।
নিচ্ছিস?
হ্যাঁ,
হ্যাঁ
ওই দেখো।
নে, আবার নে। বন্ধুরা আমি এগুলো ক্লিন করে নিই আগে, নাহলে পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। নে তো নে। ফ্রেন্ডস, আমি ফ্রেন্ডস সব গাছপালাগুলো, মানে আমার যেহেতু প্লাস্টিক গাছগুলো আছে মোটামুটি পরিষ্কার করে নিয়েছি সবই ভালোভাবে। তো এবার আমি শুধু জলটাকে চেঞ্জ করে নেবো। জলটাকে চেঞ্জ বলতে এতখানি জল মতো আমি কমিয়ে নেবো, মানে এই পুরনো জলটাকে ফেলে দিয়ে নতুন জল চেঞ্জ করে দেবো। তো আপনারা দেখতে থাকুন, আমি এটাকে নামিয়ে দিই নিচে। আমি ফ্রেন্ডস এই মগটাকে ইউজ করি জল চেঞ্জ করতে, কারণ আমার হাতে সুবিধা হয়। এতে কেটে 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 ব্যাস ফ্রেন্ডস, এইটুকুই জল আমি চেঞ্জ করব। এটাকে বাইরে নিয়ে গিয়ে ফেলতে হবে। আর এবার আমি এক এক করে আমার যে গাছগুলো আছে সেগুলো সেট আপ করে দিই।
প্রথমে ফ্রেন্ডস আমি একটা প্লান্টের Aquarium তৈরি করেছিলাম। প্লান্টের Aquarium তৈরি করেছিলাম তাও মিনিমাম অনেক বছর আগেকার ব্যাপার ওটা। তখন তো আমি ইউটিউবে আসিও নি বা আমি ভিডিও তৈরি করে রাখিনি, সেই জন্য আমার কাছে ওই ফুটেজটা নেই। বাট ওটাও সুন্দর ছিল। তো একটা প্রবলেম হতো যেটা, সেটা হলো প্লান্টের অ্যাকোয়ারিয়ামের মেনটেনেন্সটা অনেকটা বেশি, সেই জন্য আমার টাইমের অভাবের জন্য আস্তে আস্তে ওটাকে ক্লোজ করে দিতে হলো। নাহলে ওটা বেশ আমার ইচ্ছা ছিল, সেই জন্যই আমি এখন এই এইভাবেই প্লান্ট ইউজ করি। বন্ধুরা এবার আমি জলটাকে চেঞ্জ করব, মানে জল নতুন জল নিয়ে এসে জল দেবো। তো আপনারা দেখতে থাকুন, আমি জলটাকে নিয়ে আসি ততক্ষণে। ফ্রেন্ডস জলটা এবার ঢেলে নিই, জল নিয়ে চলে এসেছি। আমি নর্মাল আমাদের ট্যাপ ওয়াটারের জল ইউজ করি। একটা কাজ করি বন্ধুরা, একে রেখে আসি, খুব ডিস্টার্ব করছে। আয় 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 আয়, একে রেখে আসি, তাহলে আমি কাজটা তাড়াতাড়ি করে নেবো। আর বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, লাস্টে একটা হেভি সারপ্রাইজ আছে যেটা আমার কাছেও নতুন, আপনাদের দেখাবো অবশ্যই। বন্ধুরা যেটা সারপ্রাইজের কথা বলছিলাম আমাদের বাড়িতে, চলুন আমি দেখে নিচ্ছি, আপনার দেখিয়ে দিচ্ছি আপনাদের কি দিয়েছে। একটা বিড়াল বাচ্চা দিয়েছে, চলুন দেখে নিই। এই দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দাঁড়ান এগুলো একটু না সরালে হবে না, এগুলো পেটিগুলো একটু সরাই। এই দেখুন বন্ধুরা, একটা দুটো তিনটে, ফ্রেন্ডস তিন তিনটে বাচ্চা দিয়েছে। একটু ধরবো, কুটু কুটু, আয় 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 আয়, এই দেখো, হ্যাঁ তিন তিনটে বাচ্চা দিয়েছে। আরে যাই হোক, কিউট না, হেভি কিউট লাগছে। মাটা এখন নেই বলে আমি দেখাতে পাচ্ছি। এটা আমাদের পোষা বিড়াল না, এমনি বিড়াল, আমাদের বাড়িতে টুকটাক খেতে পায়, খেতে দেওয়া হয়। ও তিনটে তিনটে বাচ্চা দিয়েছে এই জায়গাটায়। এই দেখুন, দুটো আরও ভেতরে, দুটো সাদার মধ্যে, একটা কালোর মধ্যে। প্রচুর সোনা, প্রচুর সোনা। ওরে ওরে, থাক, ডিস্টার্ব করবো না বেশি, যা। ওদের জায়গাটা ঠিক করে দিই।
দেখুন বন্ধুরা, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। Aquarium পুরোপুরি ক্লিন করে দিয়েছি, মানে আমার যে গাছপালাগুলো আছে সেগুলো ক্লিন করে দিয়েছি, তারপরে স্টোনগুলো পরিষ্কার করে দিয়েছি, Aquarium এর গ্লাস সেটাও ক্লিন হয়ে গেছে, জল আমি থার্টি পার্সেন্ট চেঞ্জ করে দিয়েছি, পুরোপুরি ক্লিন হয়ে গেছে। এখন উইকলি যেটা ক্লিন করা সেটাই আমি করে দিয়েছি আপাতত। তো দারুণ লাগছে না? তাই মাছগুলো কত সুন্দর খেলছে। আমি আরও নেক্সট, আজকে তো এখন দোকান বন্ধ, এরপরে আমি মাছ নিয়ে আসবো। আরও মাছ নিয়ে আসলে আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও পেলে আপনারা নোটিফিকেশানটা, ভিডিও দিলে নোটিফিকেশানটা আপনাদের মোবাইলে চলে যায়। তো আজকের জন্য এইটুকুই, টাটা।